বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, ফ্যাসিস্ট হাসিনার রক্ষা নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাসিনা ও তার দোসরদের বিচার না করলে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে বিএনপি হাসিনা ও তার দোসরদের বিচার করবে, তাদের ক্ষমা নাই। তিনি বলেন, বিগত সতেরো বছর আওয়ামী লীগ দেশের মানুষের প্রতি যে অন্যায় অবিচার করেছেন সেজন্যেই এখন দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তিনি আরও বলেন, বিএনপি জনগণের ভালোবাসা নিয়ে দেশ পরিচালনা করতে চায়, আর আওয়ামী লীগ দেশের মানুষকে জিম্মি করে ক্ষমতায় সতেরো বছর নিপীড়ন নির্যাতন করেছে। এটাই দুই দলের মধ্যে পার্থক্য। তিনি আজ সন্ধ্যায় হবিগঞ্জে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনশৃঙ্খলা উন্নতি ও স্বৈরাচারী দোসরদের বিচার এবং নির্বাচনী রোডম্যাপের দাবিতে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গৌসের সভাপতিত্বে ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক এমপি শাম্মী আক্তারের পরিচালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হাসান চৌধুরী জীবন, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব, কেন্দ্রীয় বিএনপির সিলেট বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকী, কলিম উদ্দিন আহমেদ মিলন, সাবেক এমপি শেখ সুজাত মিয়া। সমাবেশে বক্তব্য রাখেন হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান চৌধুরী, অ্যাডভোকেট এনামুল হক সেলিম, অ্যাডভোকেট কামাল উদ্দিন সেলিম, জেলা যুবদলের আহ্বায়ক জালাল আহমেদ, সদস্য সচিব শফিকুর রহমান সীতু, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মুশফিক আহমেদ, সদস্য সচিব এমদাদুল হক ইমরান, জেলা ছাত্রদলের সভাপতি শাহ রাজীব আহমেদ রিঙ্গন, সাধারণ সম্পাদক জিল্লুর রহমান প্রমুখ। জনসভা একসময় জনসমুদ্রে পরিণত হয়।